আসসালামু আলাইকুম, ভাষা শিক্ষা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন, সুন্দর আছেন। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর যারা ফেসবুক থেকে ভিডিওটা দেখছেন তারা পেজটাকে ফলো দিয়ে সাথে থাকবেন। চলুন তাহলে আজকে শুরু করা যাক। ইতালিয়ান বাক্য বেনভেনুতো, বেনভেনুতো, স্বাগতম। পুরুষ হলে আমরা বলবো বেনভেনুতো, বেনভেনুতো, ইংরেজিতে welcome. Italian বাক্য বেনভেনুতা, মহিলা হলে বলবো বেনভেনুতা, বেনভেনুতা, স্বাগতম, welcome. Italian বাক্য নন চে দিকে, নন চে দিকে, নন চে দিকে, খুব খুশি হলাম। নন চে দিকে, খুব খুশি হলাম। ইংরেজিতে my pleasure. Italian বাক্য বুয়ন ভিয়াজ্জো, বুয়ন ভিয়াজ্জো, বুয়ন ভিয়াজ্জো, যাত্রা শুভ হোক। বুয়ন ভিয়াজ্জো, যাত্রা শুভ হোক। ইংরেজিতে have a good trip. Italian বাক্য দাভেরো, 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 বাংলা অর্থ সত্যি। দাভেরো সত্যি, ইংরেজিতে রিয়েল। ইতালিয়ান বাক্য দেবো আন্দারে, দেবো আন্দারে, দেবো আন্দারে, বাংলা অর্থ হলো আমাকে যেতে হবে। দেবো আন্দারে, আমাকে যেতে হবে। ইংরেজিতে I have to go. Italian বাক্য তর্ণ সুবিতু, তর্ণ সুবিতু, তর্ণ সুবিতু, বাংলা অর্থ শীঘ্রই ফিরে আসব। তর্ণ সুবিতু, শীঘ্রই ফিরে আসব। ইংরেজিতে I will be right back. Italian বাক্য মোলতো বেনে, মোলতো বেনে, বাংলা অর্থ খুব ভালো। মোলতো বেনে, খুব ভালো, ইংরেজিতে ভেরি গুড। ইতালিয়ান বাক্য মোলতো মালে, মোলতো মালে, বাংলা অর্থ খুব খারাপ। মোলতো মালে, খুব খারাপ, ইংরেজিতে ভেরি ব্যাড। ইতালিয়ান বাক্য মি পিয়াচে ইতালিয়া, মি পিয়াচে ইতালিয়া, মি পিয়াচে ইতালিয়া, আমি ইতালি পছন্দ করি। বাংলা অর্থ হলো আমি ইতালি পছন্দ করি। মি পিয়াচে ইতালিয়া, আমি ইতালি পছন্দ করি। ইংরেজিতে Italian বাক্য চি বেদিয়ামো প্রেস্তো, চি বেদিয়ামো প্রেস্তো, বাংলা অর্থ আমরা একে অপরকে শীঘ্রই দেখব।
I like
চি বেদিয়ামো প্রেস্তো, আমরা একে অপরকে শীঘ্রই দেখব। ইংরেজিতে we will see each other soon. Italian বাক্য স্তাই আতেন্তু, পুরুষ সাবধান হও। পুরুষ সাবধান হওয়ার ক্ষেত্রে ইতালিয়ানরা বলে থাকে স্তাই আতেন্তু, স্তাই আতেন্তু, বি কেয়ারফুল। আর মহিলা সাবধান হওয়াকে ইতালিয়ানরা বলে স্তাই আতেন্তা, স্তাই আতেন্তা, স্তাই আতেন্তা, সাবধান হও, বি কেয়ারফুল। ইতালিয়ান বাক্য সেই বেল্লো, সেই বেল্লো, সেই বেল্লো, তোমাকে সুদর্শন লাগছে। সেই বেল্লো, তোমাকে সুদর্শন লাগছে। ইংরেজিতে you look handsome. Italian বাক্য সেই বেল্লা, সেই বেল্লা, তুমি দেখতে সুন্দর। সেই বেল্লা, তুমি দেখতে সুন্দর। ইংরেজিতে you look beautiful. Italian বাক্য hai un bel nome, hai un bel nome, hai un bel nome, Bangla অর্থ তোমার নামটি সুন্দর।
Hai un bel nome, তোমার নামটি সুন্দর। ইংরেজিতে you have a nice name. Italian বাক্য non c'è problema, non c'è problema, non c'è problema Bangla অর্থ সমস্যা নেই। Non c'è problema সমস্যা নেই। ইংরেজিতে নো প্রবলেম। ইতালিয়ান বাক্য non preoccupare, non preoccupare, non preoccupare Bangla অর্থ চিন্তা করো না। নন preoccupare চিন্তা করো না। ইংরেজিতে হলো don't worry. Italian বাক্য si calmati, si calmati, si calmati Bangla অর্থ শান্ত হও। সি কালমাতি শান্ত হও। ইংরেজিতে কাম ডাউন। ইতালিয়ান বাক্য si rimetterai, si rimetterai, si rimetterai Bangla অর্থ তুমি ঠিক হয়ে যাবে। সি রিমেত্তেরাই তুমি ঠিক হয়ে যাবে। ইংরেজিতে you will be okay. Italian শব্দ পেরমেসো, পেরমেসো, পেরমেসো বাংলা অর্থ হলো অনুমতি চাওয়া। ইংরেজিতে পারমিট। পেরমেসো অনুমতি চাওয়া, পারমিট। ভিডিওটি দেখার জন্য আপনাদের ধন্যবাদ। এমন আরও ভিডিও দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি লাইক, কমেন্ট ও শেয়ার করে পাশে থাকুন আর নিয়মিত চ্যানেলের ভিডিও দেখুন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে শেষ করলাম। সে পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। খোদা।